রোদে দেওয়া ঝামেলা ছাড়াই আজকের এই আম তেলটা কিভাবে তৈরি করলাম এবং সারা বছর ভালো থাকবে, যতদিন আম তেল থাকবে ততদিন ভালো থাকবে, তাই এই সমস্ত প্রসেসটা আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন। তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লী জননী কুক সেন্টারে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এখানে এই যে দেখুন আম নিয়েছি আমি তিনটে কাঁচা আম। আমগুলো কিন্তু ভালো কাঁচা আম নিতে হবে, ভিতরে লাল হলে কিন্তু চলবে না। আমগুলো আমি প্রথমে ছুলে নেব। দেখুন ছুলে নিচ্ছি। তাই কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে কিন্তু এই আম তেলটা তৈরি করে নিতে হবে। এই যে এভাবে লম্বা করে কেটে খাটো করে করে নিয়ে নেব। আপনার যেমন খুশি তেমন আপনারা নিতে পারেন। এর ভিতরে আটিটা কিন্তু শক্ত হয়নি, যদি শক্ত হয়ে যায় তখন সাইডটা কেটে নেবেন। ভিতরে বীজটা নরম থাকলে ভালো হয় আম তেল তৈরি করাতে। সব আমগুলো আমি এভাবে ছুলে এরকম ছোট ছোট করে কেটে আমি একটু জলের ভিতরে ভিজিয়ে নিচ্ছি। জলের ভিতরে ভিজিয়ে রাখলে যে আটা থাকে সেই আটাটা বের হয়ে যাবে। এই যে দেখুন এইভাবে আমি সবগুলো আমি কেটে নিলাম। টুকরো করা আমগুলো সব আমি ধুয়ে নেব ভালো করে, নিয়ে আমি একটু লবণ মাখিয়ে রেস্টে রাখবো। আমরা প্রতিটা মেয়ে যখন বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি আসি তখন কিন্তু খুব স্বপ্ন নিয়ে আসি আমরা, কিন্তু আসার পরে যে কার কপালে সুখ আছে আর কার কপালে সুখ নেই সেটা কিন্তু বোঝা যায় না। একটা মা যখন মেয়ে মানুষ করে তখন সব মারা চায় যে আমার মেয়েটা সুখে থাকুক, যেন দুধে ভাতে থাকুক। এক চামচ লবণ দিয়ে আমি ভালো করে মিশিয়ে আমি কিছুক্ষণ এক ঘন্টা মতো ঢেকে রাখবো। এই যে এক ঘন্টা পরে ফিরে এলাম, দেখুন কত জল বের হয়েছে। এবার জল থেকে তুলে নেব। এই যে এই লবণ জল থেকে তুলে আমি একটা ন্যাকড়ার উপরে এই আমের টুকরোগুলো একটু মুছে নেব। এই যে আমগুলো তুলে নিয়েছি, দেখুন কতটা জল বের হয়েছে, দেখেছেন অনেকটা জল বের হয়েছে কিন্তু। এবার আমগুলো একটু ডলে মুছে নেব। ঘটে গেল এক ঘটনা। র্যাব কর্মকর্তা পলাশ সাহা আত্মহত্যা করলো। তার মায়ের জন্য সে সংসার করতে পারল না। তার স্ত্রী সুস্মিতা সাহা, তার মা তাকে খুবই অত্যাচার করত, এমনকি বৌমাকে ফ্রিজ থেকে খাবার পর্যন্ত বের করে খেতে দিত না।
এবার দেখুন এক চামচ হলুদ আমি এবার মাখিয়ে নেব এই আমগুলোর গায়ে। আগে লবণ দিয়েছিলাম, এখন আর লবণ দেব না। গাটা এরকম শুকিয়ে নিয়ে হলুদটা দিলে ভালো হয়, তা না হলে কিন্তু একদিনে শুকায় না, জল বের হয় তখন। আমি তো ভালো করে শুকিয়ে নিয়েছি। এবার এই কুলোর উপরে মেলে আমি একদিনের জন্য রোদ্দুরি দেব। পলাশ শাহের মার সাথে আর সুস্মিতা সাহার সাথে, পলাশের স্ত্রীর সাথে সবসময় কোলাহল লেগে থাকতো। তাই সেই মানসিক যন্ত্রণা থেকে রক্ষা পাওয়ার জন্য নিজেকে আত্মহত্যা পথ বেছে নিল। এটা তোর কি সমাধান হলো কোনো? আজকে যে মাকে ভালোবাসতো এত পলাশ, যে মাকে কিছু বলতে পারতো না, সেই মা তো এখন কি সে ভালো থাকবে? তার উচিত ছিল দুজনকে বোঝানো, তার স্ত্রীকে বোঝানো, তার মাকে বোঝানো, কিন্তু সে তা পারেনি। তার জীবনের ব্যর্থতা নিয়ে সে এই না ফেরার দেশে সে চলে গেল। তা আমি এখানে বলবো যে সব মাদের উচিত যে পরের মেয়েকে নিজের মেয়ের মতো ভেবে নেওয়া, তাকে তার সমস্ত দোষ ত্রুটিগুলো যে তার শুধরে নেওয়ার। আমগুলো রোদ্দুর দিয়ে আমি ফিরে এসেছি। এই যে দেখুন কেমন হয়েছে, গাটা শুকিয়ে গেছে। এবার আমি তৈরি করব একটা মশলা, আম তেলের একটা বিশেষ মশলা তৈরি করব। এখানে আমি নিয়েছি এক চামচ, আমি দেখুন জিরে নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, জিরে, মেথি, ধনিয়া নিয়েছি। নিয়ে সমস্ত মশলাগুলো আমি ভেজে গুঁড়ো করে নেব। এবার আমি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে সরিষার তেল দিয়ে দিলাম। এখানে সরিষার তেলটা আপনাদের পছন্দের মতো নেবেন, যে কতটা তেল তৈরি করবেন। তেলটা একটু হাত দিয়ে চেক করে নিতে হবে যে একটু গরম হয়েছে কিনা। পরের মেয়েকে যে নিজের মনে না করতে পারবে তার কোনোদিন সে তারা সংসারে সুখী হতে পারবে না। সবাইকে বুঝতে হবে আমাদেরকে। এই যে দেখুন আমি তেলের ভিতরে একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম এক মুঠো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা এত দেওয়ার কিন্তু দরকার হয় না, কিন্তু আমি এখানে কেন দিয়েছি জানেন? আমি এইটা এই লঙ্কাগুলো যখন আলু ভর্তা যে কোনো ভর্তা টর্তা মাখা টাকা খাবো তখন এতে একটা লঙ্কা নিয়ে আমি মেখে খাবো। এই জন্য এতে এর ভিতরে এই যে লঙ্কাটা দিলে না খুব সুন্দর একটা স্বাদ হয় এই লঙ্কাতে। যেহেতু এখানে আম দেব, এতে মশলা দেওয়া হবে, এই জন্য আমি এখানে দুশো গ্রাম মতো সরিষার তেল দিয়েছি। যেহেতু আম তো আমার বেশি নয়, এই জন্য খুব বেশি একটা দিলাম না। এবার এই তেলের ভিতরে একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম।
দিয়ে এই আমগুলো আমি এই তেলের ভিতরে দিয়ে নিলাম। ঝালটা যখন একটু ভাজা ভাজা হয়েছে তখনই বুঝতে তো পারছেন, আমগুলো আমি এর ভিতরে দিয়ে নিলাম। আমি এই যেভাবে তৈরি করছি এভাবে যদি তৈরি করেন আম আপনার আম তেলটা কোনোদিন নষ্ট হবে না, একদম গ্যারান্টি দিয়ে আমি বলবো। আমি এবার কিন্তু গ্যাসটা বন্ধ করে দিয়েছি, তা না হলে কিন্তু আমগুলো কিন্তু ইয়ে হয়ে যাবে, মেলা ভাজা হয়ে যাবে, বুঝছেন। এবার আমি কেটে তুলে নেব। দেখুন সরিষার তেল তো গরম করলে তার ভিতরে দেওয়ার পরে কিন্তু গেজা ওঠে। এবার আমি এই যে আদা ভাঙা করে মশলা করে নিয়েছি, এই মশলাটা আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। যে একটু এইভাবে ভালো করে মিশিয়ে নেব। যে কোনো মাখা টাকাতেই তো এই আম তেলের কোনো তুলনা নেই। আমরা যদি সন্ধ্যাবেলায় মুড়ি মেখে খাই তাহলে তো এই আম তেল দিয়েই মুড়ি মাখলে তো দারুণ লাগবে খেতে। এবার তেলটা ঠান্ডা করে নিতে হবে, নিয়ে কাচের বয়েমে ভরে রাখবো। কাচের বয়েমে যদি ভরে রাখা যায় তাহলে এটা ফ্রিজেও রাখা লাগবে না। যে আপনারা মনে করেন যে ফ্রিজে রাখবো এটা নষ্ট হয়ে যাবে, আমি এইভাবে তৈরি করলাম, এতে আম তেল আমার সারা বছর ভালো থাকবে। যতদিন পর্যন্ত আম তেলটা থাকবে ততদিন পর্যন্ত ভালো থাকবে।
তাই আম তেলটা তুলে রাখার জন্য একটা কাচের বয়েম নিয়ে নিলাম। এই বয়েমের ভিতরে রেখে মুখটা আটকে রাখলে সারা বছর ভালো থাকবে, ফ্রিজে রাখার কোনো দরকার হবে না। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। তাই এমন সুন্দর সুন্দর রেসিপি যদি পেতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। এই যে দেখুন বয়ামে আমি ভরে নিয়েছি, দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। যে কোনো মাখামাখিতে তো দারুণ হবে। আজ এ পর্যন্ত, নমস্কার বন্ধুরা, দেখাবে অন্য ভিডিও।